আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Smart Idea ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি কথা বলবো বাংলাদেশ থেকে বা ইউরোপে যারা আসতে চান কিভাবে ফাইল প্রসেসিং করবেন, বা একটা দারুণ একটা সুখবর আছে যারা বাংলাদেশ থেকে আপনার ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করেছেন। একটা সময় দেখা গেছে যে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লিকেশন করার পরে যখন ফাইল সাবমিট করার সময় তো ভিএফএস গ্লোবালে, তখন হয়তো ইন্ডিয়া অথবা নেপাল যাওয়া লাগতো। কিন্তু যারা এখন থেকে ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করেছেন তাদের জন্য খুবই সুখবর। এই যে জানুয়ারির 1 তারিখ থেকে আপনার ক্রোয়েশিয়ার জন্য যে ভিএফএস ফাইল ওপেন বাংলাদেশে করেছে, সেটা এই জানুয়ারির 1 তারিখ থেকে সম্পূর্ণরূপে তাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। মূলত কার্যক্রম শুরু হয়েছিল ডিসেম্বরের 4 তারিখ থেকে, কিন্তু তারা জানুয়ারি থেকে ফুলফিল প্রপারলি এখন ফাইল সাব জমা নেওয়া শুরু করেছে। তো যারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছেন তাদের জন্য বিষয়টা অবশ্যই খুবই স্বস্তিদায়ক, কারণ আপনি এর আগে যারা অ্যাপ্লিকেশন করতো তারা ইন্ডিয়া যায় হয় ইন্ডিয়াতে, কিন্তু আপনার সম্প্রতি সময় জানেন ইন্ডিয়ার সাথে একটা বাংলাদেশের সম্পর্ক টানাপোড়েনের কারণে ইন্ডিয়ার ভিসা হচ্ছে না এখন। যারা ইন্ডিয়াতে ফাইল সাবমিট করতেন তারা খুবই, ইউরোপের যে অন্যান্য দেশগুলো আছে যারা ইন্ডিয়াতে যাওয়ার দরকার পড়ে, ইন্ডিয়া থেকে এখন বর্তমানে খুবই সমস্যা হচ্ছে, কারণ ইন্ডিয়ার ভিসা হয় না বললেই চলে এখন। নেপাল থেকেও যারা জমা করতেন নেপালের জন্য সমস্যা, কারণ নেপালে যাওয়ার জন্য দেখা গেছে বাংলাদেশ থেকে যারা যাইতেন, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য করতেন বা যারা চাকরি করতেন, তারা 3 থেকে 4 মাস ওদিকে গিয়ে থাকাটা একটা খুবই সমস্যা হয়। যারা চাকরি করতো চাকরি ছেড়ে তারপরে চলে যাওয়া লাগতো, তারপরে যারা ব্যবসা করতেন ব্যবসা ছেড়ে ওখানে চলে যাওয়া লাগতো। তো দেখা গেছে যে ব্যবসা ছেড়ে চাকরি ছেড়ে আপনি ওখানে যাওয়ার জন্য একটা যে আর্থিক লসের সম্মুখীন, মানে লোকসানের একটা সম্মুখীন হওয়া লাগতো। সেই সুবিধাটা এখন বাংলাদেশ থেকে পাবেন, কারণ বাংলাদেশ থেকে আপনি যখন ফাইল সাবমিট করবেন আপনার চাকরিও ছাড়া লাগবে না। আপনি যদি ব্যবসা করেন আপনার ব্যবসা চলমান থাকবে, কারণ আপনি বাংলাদেশ থেকে এখন বর্তমানে ফাইলগুলো সাবমিট করতে পারবেন। আপনার আর ইন্ডিয়া বা নেপাল গিয়ে আপনার 3 থেকে 4 মাস সময় ওয়েস্ট করা লাগবে না। আপনি যে পেশার সাথে সংযুক্ত আছেন সেই পেশাতেই থাকবেন, সেই কাজের সাথে সংযুক্ত থাকতে পারবেন, আপনি কোথাও যাওয়া লাগবে না। এখন বাংলাদেশ থেকে আপনি বিএফ যে কাজটা, অনেকের একটা ভুল ধারণা আছে যে আসলে বাংলাদেশে কি ক্রোয়েশিয়ান এম্বাসি চলে এসেছে কিনা। আসলে না, ক্রোয়েশিয়ার এম্বাসি যেখানে ছিল দিল্লিতেই আছে। তাদের এম্বাসি বাংলাদেশে আছে নাই। তারা ভিএফএস এর মাধ্যমে যে কাজটা আপনি ইন্ডিয়াতে বা নেপালে গিয়ে যে ভিএফএস ফাইল সাবমিট করতেন, ওই ভিএফএস এর মাধ্যমে তারা ফাইলগুলো বাংলাদেশ থেকে ভিএফএস আপনার ফাইলটা ক্রোয়েশিয়ান এম্বাসিতে পাঠাবে। এম্বাসি কাজ শেষ করার পরে আবার ভিএফএস গ্লোবাল আপনাকে ফাইল আবার রিটার্ন করবে।
যেটা আপনি ইন্ডিয়া গিয়ে ভিএফএস গ্লোবালে জমা করতেন, সেই কাজটা ভিএফএস গ্লোবাল বাংলাদেশে তাদের অফিসের কার্যক্রম শুরু করার কারণে আপনি ইন্ডিয়া যাওয়া লাগবে না, নেপাল যাওয়া লাগবে না, বাংলাদেশ থেকেই আপনি ফাইল সাবমিট করতে পারবেন। আশা করি আপনারা যারা বাংলাদেশে ক্রোয়েশিয়ান এম্বাসি খুলেছে যারা কমেন্টস করেন তারা উত্তরটা পেয়ে গেছেন। বাংলাদেশে ক্রোয়েশিয়ান এম্বাসি খুলে নাই, জাস্ট ক্রোয়েশিয়াতে ফাইল জমা দেওয়ার জন্য ভিএফএস তাদের নিজস্ব অফিস বাংলাদেশ ওপেন করেছে, যেটা এতদিন বাংলাদেশে ছিল ভিএফএস, কিন্তু ক্রোয়েশিয়া নিয়ে কাজ করতো না। অন্যান্য দেশ ইটালি বা অন্যান্য দেশের যে ফাইলগুলো তারা সাবমিট করতো ভিএফএস এর মাধ্যমে। তো ভিএফএস এর মাধ্যমে আগে ক্রোয়েশিয়ার যে ফাইলগুলো ছিল ওইগুলো জমা হইতো না। এখন ক্রোয়েশিয়াতে যে ফাইলগুলো আছে, ক্রোয়েশিয়ার জন্য যারা ভিসার অ্যাপ্লিকেশন করতেছেন সরাসরি বাংলাদেশ ভিএফএস গ্লোবালের মাধ্যমে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেটা এতদিন ছিল না, আপনার ইন্ডিয়া বা নেপালে গিয়ে করা লাগতো। তো এটা হচ্ছে বিষয়। আপনারা আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন যে আসলে বাংলাদেশে ক্রোয়েশিয়ার এম্বাসি হয় নাই, জাস্ট ভিএফএস গ্লোবাল অফিস হয়। আমি 2 থেকে 3 বার বলার রিপিট করার কারণ অনেকেই বলেন যে আসলে ক্রোয়েশিয়ান এম্বাসি বাংলাদেশে এম্বাসি আসে নাই, জাস্ট এম্বাসিকে যে ফাইলগুলা যারা ভিএফএস এর মাধ্যমে জমা করতে পারবেন, সেই সুযোগটা এখন ভিএফএস গ্লোবাল বাংলাদেশের ঢাকার আপনার বনানীতে তার যে ক্রোয়েশিয়ান এম্বাসি আছে, আমি ডেসক্রিপশন বক্সে আপনার নাম্বারটা দিয়ে দেবো বা ভিডিওর উপরে আপনি দিয়ে দেবো ঠিকানাটা তাদের, যেই ঠিকানাতে আপনার ফাইলগুলো সাবমিট করা লাগে। তো ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করলে অবশ্যই আপনাকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নির্দিষ্ট ডেটে গিয়ে আপনার এই ফাইলগুলো সাবমিট করা লাগবে। তবে এই ক্ষেত্রে আপনার দালাল টালালের একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ বাংলাদেশে যে কোনো জিনিস আসলেই দালালদের একটা উৎপাত শুরু হয়ে যায় যে আসলে এখানেও দুর্নীতি করবে কীরকম, যেটা আপনার ফ্রিতে নেওয়া যায় সেই বিষয়ে বলবে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে 10,000 লাগবে, 20,000, 50,000, 1 লাখ। তবে ভাই নিজের কাজ নিজে করতে পারবেন, কারণ এটা অনলাইনে বুকিং করা হয়, চেষ্টা করলে নিজেরটা নিজেই করা যায় আমি যতদূর জানি। আর যদি আপনার টাকা দিয়ে করানোর ইচ্ছা থাকে বা টাকা দিলে তাড়াতাড়ি হয়, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আজকে আমি বলতে চাচ্ছিলাম যে খুশি সংবাদটা, সেটা হচ্ছে বাংলাদেশে ভিএফএস গ্লোবাল তারা কার্যক্রম শুরু করছে ডিসেম্বরের 4 তারিখ থেকেই, তাদের অফিসিয়ালভাবে যে ঘোষণাটা ছিল, কিন্তু মূলত ফাইল জমা নেওয়ার কাজ শুরু করছে নতুন বছর থেকে, জানুয়ারি থেকে। অর্থাৎ এখন থেকে আপনি চাইলে ক্রোয়েশিয়ার ফাইল, আপনার ক্রোয়েশিয়ার যে ফাইলগুলো আছে ইন্ডিয়াতে না যেয়ে বাংলাদেশের ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা করতে পারবেন। তবে সময় কীরকম লাগবে সে বিষয়টা আমার আসলে পরিষ্কার জানা নেই, কারণ ইন্ডিয়া বা নেপালে যেরকম সময় লাগতো হয়তো 2 থেকে 3 মাস, 3 থেকে 4 মাস, সময়টা হয়তো সেম সেমই লাগতে পারে, কিছুদিন বেশিও লাগতে পারে। কারণ বাংলাদেশ থেকে একটা ফাইল ইন্ডিয়া যাইতে একটা সময়ের ব্যাপার আছে, এই সময়টা প্লাস হবে, নেপাল যাওয়ার জন্য যে সময়, এই সময়টা প্লাস হবে। তো নেপালের ফাইলগুলো তো ইন্ডিয়া থেকে হইতো, এই নেপালে তার এম্বাসি নাই, এম্বাসি যেখানে আছে সেখানে তো ফাইল আসে। হয়তো এম্বাসি নাই নেপালে, কিন্তু ভিএফএস আছে, ভিএফএস এর মাধ্যমে জমা দিত, এগুলো ইন্ডিয়া থেকে কাজ করায়া ওখানে নিয়ে যেত।
তো ভাই, আজকে আমি পরিষ্কারভাবে একটা ঘোষণা দিলাম যে আসলে বাংলাদেশে ক্রোয়েশিয়ার যে ফাইলগুলোর তাদের কার্যক্রম সম্পূর্ণরূপে চালু হয়েছে। আপনারা চাইলে এখন বাংলাদেশ থেকেই ফাইল জমা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।